নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? সেন্স কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে দুপুরে খাওয়া নিয়ে চলে এলাম। এক একজনে এক এক রকম খাওয়া, কেউ রুটি খাবে, কেউ ভাত খাবে, কেউ মুসুরির ডাল খাবে, কেউ মুগ ডাল খাবে। এই যে আজকে যেমন হয়েছে ডালের সাথে যে মুসুরির ডাল, তার সাথে ইলিশ মাছের লেজাগুলো ভাজা করা হয়েছে। কেউ তেল দিয়ে খাবে, কেউ ডালে খাবে। এটা মুগ ডাল, তার সাথে এই যে ডিম ভাজা করা হয়েছে। আর এই ফুলকপির তরকারি, আলু ফুলকপি কড়াইশুঁটি দিয়ে তরকারি করা হয়েছে। এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। কোয়েল, কী দেবো তোমাকে ফার্স্টে?
দাও, হ্যাঁ দিয়ে দাও।
ফুলকপি তরকারি, আলু দিই, আর ঝোল দেবো?
ব্যাস ব্যাস, আর কিছু না।
ঝোল না?
না না, ব্যাস ব্যাস, হয়ে গেছে।
আয় চন্দন, খেতে আয়। খাওয়াটা পরে দেবো ওখানে।
চন্দন আসছে না কেন?
না, ফুলকপিটা খেতে মনে হচ্ছে ভালোই হয়েছে। ঠিক আছে,
হুম, ঠিকই করেছে।
এখন ফুলকপিটা তবু খেতে ভালো লাগছে, তবু মনে হচ্ছে যেন সিজন এসে গেছে।
হুম, আর কিছুদিন পর আরো ফুটবে।
হুম, ফুলকপি দিয়ে খা, তারপরে ডাল আছে, ডিম ভাজা দিয়ে খাবি।
এই ফুলকপিগুলো একটু গোটা গোটা করে খুব ভালো লাগে, গোটা গোটা।
হুম, ফুলকপির গ্রেভি দেবো? হ্যাঁ, আর লাগলে বলবি। আমি তোমাকে বললাম ছোটো ছোটো কাটো কপি, তুমি তো জানো কাটতে, আমি যেন চলে গেলাম।
হুম, তোর গলার ভয়েসের কি হয়েছে গো লক্ষ্মী?
গলা ভেঙেছে।
গলা দিয়ে কেমন আওয়াজ বেরোচ্ছে না।
বলছি তুলসী পাতা দিয়ে খায়,
হুম,
গোলমরিচ।
ওই যে তখন তো শরীরটা খারাপ হয়েছিল।
হ্যাঁ, আর কাজ করতে রেস্ট পায় না, না কাজ করে তো।
হ্যাঁ, সন্টু দাও, ডাক্তারের কথা বলে তিন দিন রেস্ট নিল।
হ্যাঁ, এখন সন্টুও ভালোই ছুটি পড়ে, আগের মতো নেই।
হুম।
ওকেও ছুটি নিতে মানে হচ্ছে বেশ ভালোই। তোরটা পরে বাড়বো, সরস্বতীরটা। এই ডালটা আনো, আবার এই ডালও খেতে পারিস, ওটা একটু খা। ইলিশ মাছ যে ভাজা হয়েছে তার তেলটা, সেটা দিয়ে ভাত মেখে মাছ ভাজা দিয়ে খাওয়া হবে।
কোনটা নেবো?
আগে এটা নে, অল্প খা, তারপর
এটা কি সাম্বার ডালটা নাকি?
এই ডাল
না ওই ওইও তো করেছি, ওই যে স্যুপ মতো করেছি, খেয়ে দেখ।
ও মুগ ডালটা আছে।
ওই মুসুর ডাল তো আছে, ভালো না লাগলে দিবি।
masoordal আছে তো?
না কালকে খুব ভালো, ওই তো খেলে না, টাইম নেই, অনেকটা ডাল ছিল, খুব ভালো হয়েছিল খেতে।
না, আমার তো ওই ডালটা ছিল কতটা, ওই জন্য তো খাইনি এটা।
হ্যাঁ ওই স্যুপটা খুব ভালো হয়েছিল, ওই ঘি দিয়েছিলাম একটু।
হুম।
আজকে জানি না কিরম লাগবে।
দই খাবো, দই ভাত খাবো।
খাও, দই আছে তো, খাও দই ভাত।
হুম, দই আছে, দই আছে, দই ভাত খা। ছেলে খেতে বসলে, এখন হাজবেন্ড ক্যামেরা ধরে আছে, এখানেই শেষ করে দেবো, তাহলে ও খেতে পারবে। এই ডাল একটু মেশাবি, এই ডালটা, এটা কালকে ঘি দেওয়া ছিল, খুব ভালো লাগছে, জানি না আজকে কেমন লাগছে। এখানে দুপুরে খাওয়া দাওয়া তো হয়ে গেল দেখানো, আর একটু পরেই আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে। আজকে এখানেই শেষ করছি, আবার নতুন কিছু নিয়ে আপনাদের সঙ্গে দেখা করব। নমস্কার।